হ্যালো এভরিওয়ান, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, পজিটিভ আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তার আগে কিছু যে কথাগুলো বলি, যে এটা জেনারেল রিডিং, সবাইয়ের সাথে ম্যাচ করতে পারে, নাও করতে পারে, এবং এটা male, female, transgender, married, unmarried couple সবাইয়ের জন্য, সবাই দেখতে পারো। এবং এটা তুমি যখন থেকে দেখবে তখন তখনই তোমার সাথে ম্যাচ করবে। মানে আমি আজকে রিডিংটা করছি মানে তুমি আজকে দেখছো, তুমি যদি এক মাস পরেও দেখো তোমার সাথে সেটাই ম্যাচ করবে, কারণ এটা সেইভাবেই বানানো হয়। তো যাই হোক, চলো তোমার সাথে তোমাদের সাথে রিডিংটা শেয়ার করি, নতুন একটা রিডিংয়ে করি। তার আগে অবশ্যই করে বলবো, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই করে সাবস্ক্রাইব করবে তার সাথে তার জন্য, এবং লাইক কমেন্ট অবশ্যই করো যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, যাতে কোনো ভিডিও দিলে তোমরা সবার আগে দেখতে পারো, আগে নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো রিডিংটা শুরু করা যাক। ফার্স্ট আমি এটা একটু ক্লিন করে নেব। আজকে দেখবে ফার্স্ট যে তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা কি তোমাদের লাইফে আবার ফিরে আসবে না আসবে না। ফার্স্ট এই এই এটাই কার্ডটা তুলবো আর কি। ইউনিভার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছে বা আমার যারা ভিউয়ার্স আছে, তাদের যারা প্রিয় মানুষ আছে বা তারা যাদের জন্য অপেক্ষা করছে, তারা কি আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সের কাছে ফিরে আসবে? তারা কি ফিরে আসবে? যাদের জন্য অপেক্ষা করছে তারা কি ফিরে আসবে? তাদের লাইফে কি আবার ফিরে আসবে? ট্যারোট আমাকে সঠিক গাইডেন্সটা দাও, অ্যাঞ্জেল আমাকে সঠিক প্রেডিক্ট করতে সাহায্য করো, ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দাও। দেখো কি ভালো ভালো কার্ড এসছে, দেখো মানে এর থেকে ভালো কার্ড আশা করি সব দেখা যাচ্ছে, এর থেকে ভালো কার্ড বোধহয় হয় না। ফার্স্ট এসছে সেভেন অফ ওয়ান্ডস, মানে তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা শত যুদ্ধ করে হলেও তোমাদের কাছে আসবে। মানে এই যে মানুষটা তোমাদের, তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা হচ্ছে এই মানুষটা, মানে তাদের সামনে এতগুলো বার্ডেন আছে তোমাদের কাছে আসার জন্য, কিন্তু এটা ভেঙে হলেও সে আসবে, সে আসবে। দেখো এই ওয়ান্স দিয়ে সে এই ওয়ান্সগুলো ভাঙতে চাইছে, মানে তোমাদের তার তার জীবনে যতই সমস্যা থাকুক না কেন বা তার জীবনে যতই বাধা আসুক না কেন তোমার কাছে আসার জন্য সে কিন্তু অবশ্যই করে আসবে, সে কিন্তু তোমাদের কাছে ফিরে আসতে চাইছে। তো ফার্স্ট কার্ডেই আশা করে বুঝে গেলে যে তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা তোমাদের কাছে ফিরে আসবে কি আসবে না, এটা ফার্স্ট অ্যান্সারই পেয়ে গেলাম। তার সাথে দেখো আরও পজিটিভ একটা কার্ড, জাজমেন্ট কার্ড এসছে, মানে যাই হয়ে যাক তোমাদের কিন্তু জাজমেন্ট তিনি দিতে আসবে। তোমরা যাদের জন্য অপেক্ষা করছো, যাদের যারা এতদিন কোনো কমিটমেন্ট পাচ্ছ না, যারা এতদিন অপেক্ষা করছিলে, কোনো মানে ধরো তোমাদের সাথে রিলেশনটা রেখেছে কিন্তু কোনো বাড়িতে কোনো কথা বলছে না, মানে হচ্ছে বিয়ে করার জন্য তুমি বারবার বলেও সে চুপ করে আছে, বা রিলেশনটা কোনো মানে একটা মানে স্টেবল জায়গায় ছিল না, এই যে সিচুয়েশানগুলো যারা ফেস করছিলে বা যারা যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিলো, যারা এই রকম সিচুয়েশানে ছিলে, তাদেরগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে তোমাদের মানুষগুলো আসছে এবং জাজমেন্ট নিয়েই আসছে। মানে ভীষণ পজিটিভ একটা এই এই জিনিসটা হয়েছে কেন জানো? কারণ তোমরা পজিটিভ আছো বলে। তোমরা যত পজিটিভ থাকবে, যত নিজেকে সেলফ লাভ করবে, ততই এইসব জিনিসগুলো তোমরা অ্যাট্রাক্ট করতে পারবে। এবং আর যদি তোমরা ধরো সারাক্ষণ কেঁদে কেটে বসে মন খারাপ করে থাকো, আমাকে কেন ভালোবাসলো না, আমার কাছে কেন এলো না, এই জিনিসগুলো যত করতে থাকবে তোমাদের কিন্তু তারা ইগনোর করবে। তো তখন কিন্তু তোমরা নিজের ওপর দিয়ে মানে ভালোবাসাটা হারিয়ে ফেলছো। এবং যে নিজেকে ভালোবাসতে পারে না তারা কিন্তু অন্য কাউকে ভালোবাসতে পারে না। তার জন্য সবার আগে প্রয়োজন সেলফ লাভ, মানে নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজেকে সব কিছুর আগে প্রায়োরিটি দিতে হবে। তাতে কে ছেড়ে গেল কে থাকলো ডাজ not matter, আগে নিজেকে সব জায়গায় প্রায়োরিটি দিতে হবে। এবং তোমরা এটা করেছো বলেই বেশ কিছু জনের ক্ষেত্রে আমি দেখছি যারা করেছো তাদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হচ্ছে। যাদের হবে না তারা, যাদের হবে না তাদেরকে বলো তোমরা সেলফ লাভ করো, আগে সবার আগে সেলফ লাভ করো। সেলফ লাভ করলেই তারপর তোমাদের দেখবে তোমরা সব ভালো কিছু অ্যাট্রাক্ট করছো। তো যাই হোক, তোমরা খুব তাড়াতাড়ি জাজমেন্ট পেতে চলেছে এবং এটা তোমাদের সোলমেট জার্নি, the lovers, এর থেকে ভালো পজিটিভ কার্ড কিন্তু হয় না। তিনটেই খুব ভালো কার্ড এসছে। মানে হচ্ছে যেটা বলতে চাইছিলাম যে এটা কিন্তু সোলমেট জার্নি, যে তো আমরা অনেকের ক্ষেত্রে আছে না, মানে কার্মিক রিলেশনশিপে থাকি বা কার্মিক একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে যাই। কার্মিক মানে যে সবসময় খারাপ তেমন না। কার্মিক মানে কোনটা বলো তো, যেটা আগের জন্মের কোনো বন্ধনে আমরা আবদ্ধ হয়েছিলাম, মানে সেটা যে কোনোভাবে, যে স্বামী স্ত্রী হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, ধরো হাজব্যান্ড, ধরো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকমও ছিল, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয়নি, আমরা মারা গেছিলাম। এবারে আবার সেই একই, আবার পরের জন্মে এসেছি, সেই যে জিনিসটা একটা তার সাথে আমার ছিল, মানে আকাঙ্ক্ষাটা ছিল কিন্তু আমার হয়নি এবং আমি মারা গিয়েছি, সেই জিনিসটা এই জন্মে পূরণ হয়ে যায়। এইটাকে বলে কার্মিক রিলেশনশিপ। তো কার্মিক রিলেশনশিপও কিন্তু এটা নয়, এটা তোমাদের সোলমেট জার্নি। মানে হচ্ছে কী বলে, এটা অনেক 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 জন্মের এ কিন্তু এটা তোমাদের সোলমেট যেটা বলে, এটা কিন্তু গত জন্মের বা কার্মিক কোনো রিলেশনশিপ নয়। এবং এটা ভীষণ ভালো একটা কার্ড এবং ডিভাইন তোমাদেরকে পুরো মানে ইয়ে করে আছে, মানে কী বলবো, মাথার ওপরে আশীর্বাদ ভরে ভরে দিচ্ছে, মানে দু দুজনকে একদম মানে আগলে রাখার মতো এ করে আছে। এবং ভীষণ ভালো একটা তোমাদের যে শুধু সোলমেট এ না, সোলমেট কার্ড এটা বলা চলে না, বা সোলমেট রিলেশনশিপও এটা বলা চলে না। এই রিলেশনটা এই রিলেশনটা তোমরা যদি কন্টিনিউ করো বা কন্টিনিউ যদি হয়ে থাকে, এই রিলেশনটা থেকে কিন্তু প্রচুর ভালো তোমরা মানে থাকতে পারবে, প্রচুর ভালো কিছু পাবে। দুজনের দুদিক থেকে বলে না যে এই রিলেশনটা থেকে মানে এক একটা সম্পর্ক হয় না যে আমি এই রিলেশনটা থেকে থেকে নিজের জন্য অনেক কিছু পেয়েছি বা তাকেও অনেক কিছু, দুজনে দুজনের উপর ভীষণ স্যাটিসফাইড, দুজনে দুজনের কেরিয়ারের দিকেও খুব মানে হচ্ছে ভীষণ সাপোর্টিভ এবং ফ্যামিলির দিক দিয়েও ভীষণ সাপোর্টিভ, দুজন দুজনকে সাপোর্ট করছো, এইভাবেই এগিয়ে যাচ্ছ, এইরকম জিনিসটা যে মানে রিলেশনটা যদি কন্টিনিউ করো, দুজনে দুজনে খুব ভালো থাকবে, দুজনে সবসময় পাশে পাবে এবং খুব ভালো থাকবে, ফিউচার ভীষণ ব্রাইট। এবং যদি কেউ কোনো আমার এই রিডিংটা আজকের জন্য, যদি কোনো প্রেগনেন্ট মহিলা বা সরি যারা প্রেগনেন্সি মানে জন্য দেখতে দেখছো বা যারা প্রেগনেন্ট মানে হবে কি মানে প্রেগনেন্সি জার্নির জন্য আর কি দেখতে চাইছো আর কি বা দেখছো আর কি, তাদেরকে বলবো তোমরা তোমাদের হচ্ছে প্রেগনেন্সিটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং তার সাথে বলবো যে একটু প্রবলেম হতে পারে, যেহেতু যেহেতু এখানে আর্থ এলিমেন্ট একটু মানে উঁচু হয়ে রয়েছে, আর্থ এলিমেন্ট আমাদের স্টেবল এ দেয়, কিন্তু একটু মানে একটু ঝামেলা বাকি আর কি, তারপরে স্টেবিলিটিটা দেয়। তো তার জন্য বলবো একটু সাবধানে চলাফেরা করতে হবে এবং মানে যা যা ডাক্তার বলবে সেগুলো, প্রেগনেন্ট অবশ্যই হবে, খুব তাড়াতাড়ি হবে, কিন্তু ডাক্তারের কথা মতো একদম মেনে চলতে হবে। একদম মানে যে অনেকে হয় না যে ডাক্তার বললো বেড রেস্টে থাকতে, সে কিন্তু কাজ বাজ করে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু করা চলবে না। যারা এই রিডিংটা দেখছো এবং যারা প্রেগনেন্ট আছো বলবো, এবং যারা প্রেগনেন্সি এটা মানে হতে চাইছো এরকম যারা দেখে থাকবে তাদের ক্ষেত্রে বলবো এটা কিন্তু মেনে চলো, কারণ আমি আগে থেকে তোমাদের আভাস দিয়ে দিচ্ছি যে এই জিনিস কিন্তু অবশ্যই করো, ডাক্তারের কথা অবশ্যই মেনে চলো এবং ডাক্তার যা যা বলবে সেই মতোই করো, বেশি মানে এ করো না। তো আশা করি তোমাদের অ্যান্সার পেয়েছো। তো যে তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা কতদিনের ভিতরে ফিরবে বা হচ্ছে ইয়ে তারা ফিরবে কিনা। আচ্ছা, এবার এই রিডিংটা করবো যে কতদিনের ভিতরে ফিরবে। ইউনিভার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তাদের প্রিয় মানুষরা তাদের জীবনে কত দিনের ভেতরে ফিরে আসতে পারে। ইউনিভার্স আমাকে সঠিক অ্যান্সার দাও, ট্যারোট আমাকে সঠিক প্রেডিক্ট করো, অ্যাঞ্জেল আমাকে সঠিক গাইডেন্স দাও। আমার যারা আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তাদের প্রিয় মানুষেরা তাদের কাছে কতদিনে ফিরবে, তাদের প্রিয় মানুষেরা তাদের কাছে কতদিনে ফিরবে। আচ্ছা, পেন্টিকালস কিন্তু মাসকে রিপ্রেজেন্ট করে। এক মাসের ভিতরে মানে খুব বেশি চান্স রয়েছে যে ফিরে আসার চান্স আর কি, এক মাসের ভিতরে খুব খুবভাবে চান্স রয়েছে ফিরে আসার। তো যারা অপেক্ষা করছো তারা এক মাসের ভিতরেই তোমরা ফিরে আসবে, তোমাদের কাছেই ফিরে আসবে। তাই চিন্তার কোনো কারণেই নিজেরা সেলফ লাভ করো, আরও এনার্জিকে হাই এনার্জিতে নিয়ে যাও, তাহলে আরও বেশি বেশি জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করবে, ভালোবাসা অ্যাট্রাক্ট করবে লাইফে, আরও ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারবে। তো এই ছিল আজকের রিডিং, কেমন লাগলো অবশ্যই করে জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। সবাই ভালো থেকো, বাই সবাইকে।